দেখো, আমি প্রথমে ফ্রিজের উপর ওদের মাছটা রেখে দিয়েছিলাম, সেই গন্ধ পেয়েছে আমি সরিয়ে দিয়েছি। এখন এইখান থেকে জানলার এখান থেকে টপকে টপকে দেখো এতক্ষণে চেষ্টায় উঠেছে মাছ খাবে বলে, কিন্তু যেই ধান্দাতে উঠলো সেটা আর হলো না। অবস্থা দেখো, একজন নিচে একজন উপর উঠেছে, কি সব হয়েছে এরা বাবা। দেখো আজকে ভাবছি এই রান্নাঘরে এগুলো পরিষ্কার করে নেবো, প্রচণ্ড নোংরা হয়েছে জানো তো, তাকের ভেতর টেতরগুলো। এক হাতে ফোন ধরে ভিডিও করা খুব মুশকিল, সেলফি স্টিক নেই আমার, ভেঙে গেছে, আর কেনার কথা বলতেও পারছি না। চলো এখানে এরকম করে নামিয়ে নিই। গোছাতে গেলে না কিছু কিছু জিনিস আবার খুঁজে পাওয়া যায়, যেগুলো ধরো ভুলে গেছি গোছাতে গেলে আর সব মনে পড়ে যায়। কি নোংরা দেখেছো? দেখো কদিন ধরে ভাবছি পরিষ্কার করবো, জানি পুজোর আগে আর একবার করতে হবে। শরীরটা ভাল লাগে না তো করতে পারি না একভাবে। আমি রান্না টান্না করে নিলাম, বিছানা গুছিয়ে নিলাম। করতে করতে গিয়ে পড়ে যাচ্ছিল।
আর খুব আরশোলা হয়েছে জানো, খুব আরশোলা হয়েছে, এত আরশোলা হয়েছে মানে বলার মতো না। এত জিনিস হয়ে গেছে না আমার সংসারে, এক এক সময় মনে হয় কি সব বিক্রি করে দিই বা কাউকে দিয়ে দিই, ভালো লাগে না। দেখো এর উপরে কি ছাতা পড়ে গেছে। এটা আমার ঝ্যাঁটা ভাঙ, ঝ্যাঁটা ভেঙে গেছিলো, সেই ঝ্যাঁটা ভাঙা ঝ্যাঁটাটাকেই ছোট করে করে নিয়েছি। দেখো পিছনে এই এই দিয়ে বোতলের মানে বোতল দিয়ে আর কি। যেটুকু আমার হাত যায় ওই উপরটা তো পারবো না, ওখানে আমার কিছু নেই অবশ্য, আমরা সব বাক্সে রাখিনি জিনিস, যেটুকু না ইউজ করলে হয় সেটুকুই। চলো এরপরে এখানে তাকগুলো পরিষ্কার করে নিই, এগুলো সব নামিয়ে পরিষ্কার করে নিই, চলো এক এক করে। দেখো বন্ধু, এখানটা এরকম ঝেড়ে গুছিয়ে নিয়েছি, এবার এখানটা সব নামাচ্ছি। এই যে এবার এই তাকটা গোছানো হয়নি, ভুলে গেছি, এই তাকটা গোছাতে হবে। চলো সাথে থাকো। দেখো এগুলো সব গোছানো হয়ে গেছে। এই যে ও আর একদিকে তাক পরিষ্কার করা হয়নি, এখানটা ধরতে হবে, এটা খেয়াল করিনি আমি, এখানটা ঝাড়তে হবে এদিকের। আর এখান দিয়ে তো প্রচুর আরশোলা বেরিয়েছে এখান থেকে। বাজারগুলো দেখে নাও, দেখো বোন আসবে করে যে রুই মাছ আনা হয়েছে, মাংস তো আমাদের ঘরে হয় না বলেছি তোমাদের, এই যে একটা রুই মাছ। তারপরে দেখো আলু এসছে, আলুটাকে ধুয়ে রেখে দিয়েছি, জল ঝরাতে রেখেছি। আর চলো কী কী এসছে তোমার দেখাচ্ছি।
বা সেই একতারার অদ্ভুত রবীন্দ্রনাথ আসবে না, সেটা কিন্তু ভাবা যায় না।
যা ক্যামেরা অন করলাম অমনি চাটা বন্ধ। কত চাটাচুটি চলছিল ছেলেকে, ক্যামেরা যেই অন করেছে এরকম সরে এসে আবার নিজের গা চাটছে, অবস্থাটা দেখলে।
তাই রবীন্দ্রনাথ চমৎকার, এই যেন একটা কি বলবো মণিকাঞ্চন জোগাড়।
দেখো রান্না পুজোতে গেছিলাম না, ওই ভাই যে ওদের বাড়ির বাতাবি লেবুটা পেরে দিল। আর পেঁপেগুলো যতটা ছোট ভেবেছিলাম আসলে গাছটা অনেক উঁচু আর লিকলিকে একদম, তত ছোট না, নিচ থেকে অনেক ছোট ছোট লাগছিলো পেঁপেগুলো, না মোটামুটি আছে সাইজ। দেখি বাতাবি লেবুটা কবে কাটি, আজকে এত কোমরে যন্ত্রণা করছে, জানি না আজকে কাটতে পারবো কি না।
তো ঝামেলা না, ভাল লাগে না।
একটা একবারে বাকি।
এই দেখো, এটা তেতো দিয়ে করলা আর আলু দিয়ে সর্ষে পোস্ত দিয়ে করেছি। আর এটা হচ্ছে কুদরি আলু দিয়ে তিল বাটা দিয়ে করেছি। আর এটা হচ্ছে জিরে বাটা দিয়ে ইলিশ মাছের ঝোল, কলার আর আলু দিয়ে।
কেন ক্রিয়েটিভে করলি? শুধু ওয়ার্ড দিয়ে
আর এটা হচ্ছে বড় ছেলের জন্য একটু তুলে রেখেছি তরকারি।
আমি এমনি শুধু একটা সাধারণ ওয়ার্ড,
আর এটা হচ্ছে মাছ ভাজা। বাকিরা খেয়ে নিয়েছে, আমারটা রয়েছে।
শুধু একটা সাধারণ ওয়ার্ড, তাতে আমি
চলো, খুব জ্বালাচ্ছে দেখো, এই দেখো খেতে দিয়ে দিয়েছি, তার সত্ত্বেও জ্বালানো দেখো।
দিয়ে।
আয় হাপ আয় তো আয় না। এই দেখো, আমার বোনের মেয়ের জন্য যে জামাটা কিনেছিলাম সেটাকে ফেরত দিয়ে এটা নিয়ে এসেছি, কারণ ওটা দেখলাম আমরা খেয়াল করেছিলাম না ওটা মাপেও হবে না। তারপরে ওর মধ্যে একটা বেল্ট ছিল, সেই বেল্টটার মধ্যে মিসিং, বেল্ট নেই। বেল্টটা কীভাবে হয়তো সব কাস্টমারের দেখতে গিয়ে কোনো সময় বেল্টটা পড়ে গেছে। হুম, ঘরে এসে দেখি বেল্ট মিসিং। তারপরে ওটা হাইটও সাইজে হতো না আর কি, ওর হাইট অনেক লম্বা। তারপরে এটা নিয়ে এসেছি, জানি না পছন্দ হবে কি না। এই সারা গায়ে হচ্ছে যে ছোটো ছোটো ফুল ফুল, ঠিক আছে। চলো, বোন আজকে আসবে বলেছে, আজ আমি তাড়াতাড়ি করে একটু ভিডিও করে নিলাম। আমার বোন চলে এসেছে, ওদের জন্য মোগলাই আনা হয়েছে, খেলো না, একটা একটাই খেলো শুধু, নামকে আসতে খেয়েছে। হ্যাঁ, আমি ভিডিও করছি, আবার আমার ছবি তুলে নিল এরমভাবে।
কথা তুলছিল
কথা তুলছি না, আমি তোকে তুলছি।
কথা তো উঠবে না।
দেখো, ওদের জন্য মোগলাই নিয়ে এসেছিলাম, ওরা তো একটা প্যাকেট ভাগ করে খেলো আর খায়নি। আমাদের জন্য একটা প্যাকেট আনা হয়েছিল, ওদের জন্য দুটো প্যাকেট আনা হয়েছিল। যাই হোক, এখন ভাগ করে খাচ্ছি।